আসসালামু আলাইকুম। জাপান ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপের পক্ষ থেকে শুভেচ্ছা ও অভিনন্দন। আপনারা গাড়িগুলো দেখতে পাচ্ছেন, আমাদের গাড়িগুলো সম্পূর্ণ রেডি করা আছে, এখন ফিনিশিংয়ের কাজ হবে। আর গাড়িগুলো সম্পূর্ণ নিউ মডেল গাড়ি, ডাবল নেট, যাকে বলে ডাবল নেট। আপনারা দেখতে পাচ্ছেন এখানে নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা ক্রয় করবেন, আসে দেখে মাল দেখে ক্রয় করবেন, যেটা পছন্দ সেটা ক্রয় করবেন। সম্পূর্ণ নিউ মডেল। এই যে আমাদের এটা টুল বক্স, এই যে স্টিয়ারিং, এই যে 21 প্লেটের একটা ব্যাটারির বাক্স আছে, শেল আছে, চার কোণে একটি গিয়ার আছে এখানে। এই যে এখানে ফার্লিং এর সিস্টেম করা আছে, ফার্লিং, এখানে ডাবল নেট। সম্পূর্ণ কাজ ওকে করা আছে, এখন শুধু ফিনিশিং এর কাজ বাকি আছে, ফিনিশিং দিয়ে রং হবে।